الكريم، أما بعد. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই স্মরণকালের ঐতিহাসিক যুব কনভেনশনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত যুবকদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি সংক্ষিপ্তভাবে তিনটা কথা বলবো। 1 নম্বর কথা, পৃথিবীর যেই রাষ্ট্রে যারা সংখ্যাগরিষ্ঠ, তারা কখনো বৈষম্যের শিকার হয় না। আমরা দেখেছি ভারতের সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা, তারা বৈষম্যের শিকার হয় না। আমরা দেখেছি মায়ানমারের সংখ্যাগরিষ্ঠ হলো বৌদ্ধরা, তারা বৈষম্যের শিকার হয় না। আমরা দেখেছি ইসরায়েলে আপনার সংখ্যাগরিষ্ঠ হলো ইহুদিরা, তারা বৈষম্যের শিকার হয় না। আমরা দেখেছি ইংল্যান্ডে সংখ্যাগরিষ্ঠ হলো খ্রিস্টানরা, তারা বৈষম্যের শিকার হয় না। কিন্তু গত 52 বছর থেকে এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে, সবচেয়ে বেশি অত্যাচারের শিকার হয়েছে। 2024-এর জুলাই আগস্টের এই গণবিপ্লবের পর সময় এসেছে বাংলাদেশ থেকে সব বৈষম্যের শিকড় উপড়ে ফেলে আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করতে হবে। পরিষ্কার ভাষায় বলছি, গত 52 বছর থেকে আমাদের উপর ভারতের যে আধিপত্যবাদ ছিল, জুলাই আগস্টের গণবিপ্লবে ভারতের আধিপত্যবাদকে পরাজিত করতে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের অন্যতম হলেন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই। আজকের এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমরা বলতে চাই, দাদারা ওপারে ভালো থাকেন, এপার নিয়ে মাথা।